বাংলাদেশে আসার পর থেকে এক মুহূর্তের জন্য আলোচনার বাইরে নেই হামজা চৌধুরী। বিমানবন্দর থেকে শুরু করে হবিগঞ্জের নিজ বাড়ি পর্যন্ত প্রতিটি জায়গায় ভক্তদের ঢল। ফুলেল শুভেচ্ছা, পতাকা, ফ্লেয়ার সহ সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তাকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় তারকা বলছেন। তুলনা চলছে দেশের সবচেয়ে বড় আইকন সাকিব আল হাসানের সঙ্গে। কিন্তু হামজা বিনয়ের সঙ্গে বললেন, আমি এখনও সেই জায়গায় যাইনি। সাকিব সত্যিকারের মেগাস্টার। ২০২০ সালে এক সাক্ষাৎকারে হামজা নিজেই স্বীকার করেছিলেন তিনি সাকিবের বিশাল ভক্ত। তিনি বলেছিলেন, সাকিব অসাধারণ খেলোয়াড়, ব্যাটিং বোলিং দুটিতেই দুর্দান্ত, কঠিন সময়ে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তার আছে। বাংলাদেশের খেলা হলে সবসময় আপডেট নেন Hamza. Hamza English premier লিগের লেস্টার সিটিতে বেড়ে উঠেছেন, বর্তমানে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। কিন্তু তার আসল চ্যালেঞ্জ ২৫ মার্চ। সেদিন ভারতের বিপক্ষে জাতীয় দলের জার্সিতে প্রথমবার মাঠে নামবেন। এটাই হতে পারে বাংলাদেশের ফুটবলের নতুন সূচনা।